Hello viewers, welcome back to my channel. আজকের বিশেষ ক্লাসে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বাংলা বাক্যকে কিভাবে ইংরেজিতে বলবো বা ট্রান্সলেট করব সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ক্লাসে। তাই ক্লাসটি পুরো শুনুন এবং দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তবে এখানে যে বাক্যগুলো দেওয়া আছে, যেমন তুমি আর খোকা নও, তুমি আর ছাত্র নও, সে আর শিক্ষক নয়, সে আর ব্যবসায়ী নয়, তিনি আর ডাক্তার নন, এগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? এই বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করতে আমরা নো লঙ্গার ব্যবহার করি। যেহেতু এখানে আর নও কথা আছে, সেজন্য আমরা নো লঙ্গার ব্যবহার করি। তাহলে দেখে নেওয়া যাক আমরা কিভাবে বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করি। যেমন তুমি আর খোকা নও, তুমি আর খোকা নও, তাহলে হবে you are no longer a baby. You are no longer a baby. Baby যেহেতু কাউন্টেবল নাউন, মানে গোনা যায়, সেজন্য আমরা আর্টিকেল এ ব্যবহার করেছি এখানে। তাহলে you are no longer a baby, তুমি আর খোকা নও, বাক্য হবে এই ধরনের। তুমি আর ছাত্র নও, you are no longer a student. তাহলে স্টুডেন্ট এখানে কিন্তু কাউন্টেবল নাউন, শুধু স্টুডেন্ট লিখলে কিন্তু হবে না, এ স্টুডেন্ট ব্যবহার করতে হবে। সে বাংলা বাক্যে নাও থাকতে পারে, কিন্তু ইংরেজিতে অবশ্যই ব্যবহার করতে হবে। তাহলে you are no longer a student, তুমি আর ছাত্র নও। সে আর শিক্ষক নয়, সে আর শিক্ষক নয়, তাহলে এই বাক্যটি হবে he is no longer a teacher. He is no longer a teacher, সে আর শিক্ষক নয়। তাহলে এইভাবে হবে বাক্য। এরপরে আসি, সে আর ব্যবসায়ী নয়, সে আর ব্যবসায়ী নয়, তাহলে হবে he is no longer a businessman. Businessman মানে ব্যবসায়ী আমরা জানি। তাহলে he is no longer a businessman, সে আর ব্যবসায়ী নয়।
নেক্সট ওয়ান, তিনি আর ডাক্তার নন। তিনি আর ডাক্তার নন। এখানে হবে He is no longer a doctor. He is no longer a doctor. Next one, আমি আর শিল্পী নই। আমি আর শিল্পী নই। তাহলে হবে I am no longer an artist. I am no longer an artist. আর্টিস্টের আগে আর্টিকেল অ্যান বসবে, অ্যান আর্টিস্ট। তাহলে I am no longer an artist, আমি আর শিল্পী নই। তাহলে বন্ধুরা, আশা করি তোমরা নো লঙ্গার দিয়ে যে বাক্য সেগুলো বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.